দু হাজার ছাব্বিশ সালটা ক্যালেন্ডারের পাতা উল্কানো কোনো সাধারণ বছর নয়। আপনারা অনেকেই হয়তো জানেন না, বিখ্যাত বালকান মিস্টিক বাবা ভাঙ্গা দু হাজার ছাব্বিশ সাল নিয়ে এমন এক গোপন ভবিষ্যৎবাণী করে গেছেন যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। বিশ্ব অর্থনীতিতে এক বিশাল তোলপাড় হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। জ্যোতিষশাস্ত্রে গ্রহের গোচর আর বাবা ভাঙার সেই গোপন সংকেত দুটোকে যখন আমি এক ফ্রেমে বসালাম, ফলাফল দেখে আমি নিজেও শিহরিত। আজ এই ভিডিওতে আমি কোনো মন গড়া গল্প শোনাব না। আমি আপনাদের সেই পাঁচটি রাশির কথা বলবো যাদের কপালে দু হাজার ছাব্বিশ সালে লেখা রয়েছে শুধুই রাজযোগ। যদি আপনার রাশি এই তালিকায় থাকে তাহলে মিলিয়ে নেবেন, আগামী দুবছর পর আপনার জীবনের গল্পটা আর সাধারণ থাকবে না। আপনি কি প্রস্তুত আপনার ভাগ্য বদলানোর চাবিকাঠিটা হাতে পাওয়ার জন্য? দেখুন, জ্যোতিষ কোনো ম্যাজিক নয়, এটা হলো অঙ্ক, পিওর সায়েন্স। দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশ সালে আমরা দেখেছি শনির সাড়ে সাতি আর রাহুর প্রকোপে কত মানুষ সর্বশান্ত হয়েছে। কিন্তু চাকাটা এবার ঘুরবে। দু হাজার ছাব্বিশ সালে মহাকাশে এমন এক মহাসংযোগ তৈরি হচ্ছে যা গত পঞ্চাশ বছরে দেখা যায়নি। একদিকে দেবগুরু বৃহস্পতির কর্কট ও সিংহ রাশিতে গোচর, আর অন্যদিকে কর্মফলদাতা শনির এক বিশেষ অবস্থান। এই দুয়ের কম্বিনেশন তৈরি করছে এক বিপক ধনরাজযোগ। এখন প্রশ্ন হল, বাবা ভাঙা কেন দু হাজার ছাব্বিশ সালকে এত গুরুত্ব দিয়েছেন? তার ভবিষ্যৎবাণী অনুযায়ী এই বছরে পৃথিবীর কিছু পুরনো অর্থনৈতিক শক্তি ভেঙে পড়বে এবং নতুন কিছু মানুষের হাতে প্রচুর অর্থ আসবে। জ্যোতিষশাস্ত্রের ভাষায় বললে, সম্পদের কারক গ্রহরা এমন অবস্থানে আসছে যেখানে পাঁচটি বিশেষ রাশির জাতক জাতিকা, যারা এতদিন ধরে হাড়ভাঙ্গা খাটুনি খেটেও ফল পাননি, তারা হঠাৎ করেই নিজেদের ভাগ্যের চাকা ঘুরতে দেখবেন। বিশ্বাস হচ্ছে না? খাতা কলম নিয়ে বসুন। আজ আমি যে পাঁচটি রাশির নাম বলবো এবং তাদের জীবনে ঠিক কিভাবে কোন সোর্স থেকে টাকা আসবে সেটা বিস্তারিত আলোচনা করব। ভিডিও শেষে আমি এটাও বলে দেব এই টাকা ধরে রাখার জন্য আপনাদের এখন থেকেই কি প্রস্তুতি নিতে হবে। কারণ মনে রাখবেন, লক্ষ্মী চঞ্চলা, তাকে ধরে রাখাটাই আসল চ্যালেঞ্জ। তালিকার একদম প্রথমেই যে রাশিটি দু হাজার ছাব্বিশ সালে ভাগ্যের সবথেকে বড় লটারিটা জিততে চলেছে সেটি হল বৃষ রাশি বা টরাস। বৃষ রাশির জাতক জাতিকারা, আপনারা গত কয়েক বছর ধরে যে মানসিক এবং আর্থিক চাপের মধ্যে দিয়ে গেছেন তার অবসান ঘটতে চলেছে। জ্যোতিষ গণনা এবং বাবা ভাঙার সংকেত উভয় সূত্রই বলছে দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। কেন আমি কথা বলছি? কারণটা শুনুন। এই বছরে আপনাদের রাশিতে অর্থের প্রবাহ আসবে মূলত তিনটে জায়গা থেকে। প্রথমত, বছরের মাঝামাঝি সময়, বিশেষ করে মে মাসের পর থেকে আপনারা এমন কোনো বড় বিনিয়োগের সুযোগ পাবেন বা অতীতে করা কোনো বিনিয়োগ থেকে এমন রিটার্ন পাবেন যা আপনারা কল্পনাও করেননি। হতে পারে সেটা জমিজমা সংক্রান্ত কিংবা শেয়ার বাজার।
দ্বিতীয়ত, যারা চাকরি করছেন তাদের বেতন বৃদ্ধির গ্রাফটা দু হাজার ছাব্বিশ সালে জ্যামিতিক হারে বাড়ার সম্ভাবনা রয়েছে। এমনকি আয়ের নতুন উৎস বা সাইড ইনকাম সোর্স তৈরি হবে, যা আপনার সঞ্চয়কে দ্বিগুণ করে দেবে। আর তৃতীয় এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয়টি হল পারিবারিক সম্পত্তি। কোনো আইনি ঝামেলায় আটকে থাকা পৈতৃক সম্পত্তি বা পারিবারিক সূত্রে বড় কোনো অর্থ প্রাপ্তির যোগ দু হাজার ছাব্বিশ সালে প্রবল। তাই বৃষরাশির বন্ধুরা, এখন থেকেই চোখ কান খোলা রাখুন, সুযোগ দরজায় কড়া নাড়বেই। এরপর যে রাশির কথা বলবো তাদের স্বভাবই হল রাজার মতো। হ্যাঁ, আমি সিংহ রাশি বা লিওর কথা বলছি। দু হাজার ছাব্বিশ সালটি সিংহ রাশির জাতকদের জন্য আক্ষরিক অর্থে রাজকীয় সাফল্যের বছর হতে চলেছে। গ্রহের অবস্থান বলছে এই বছরে আপনাদের কর্মজীবনে বা কেরিয়ারে এমন এক উচ্চতায় আপনারা পৌঁছবেন যা এতদিন শুধুই স্বপ্ন ছিল। কেন আপনারা ধনী হবেন? এর প্রধান কারণ হল আপনাদের সাহস। দু হাজার ছাব্বিশ সালে আপনারা সাহসিকতার সাথে এমন কিছু ব্যবসায়িক বা পেশাগত ঝুঁকি নেবেন যা আপনাদের আর্থিকভাবে লাভবান করবে। কর্মক্ষেত্রে পদোন্নতি তো আছেই, কিন্তু তার চেয়েও বড় কথা হল ব্যবসায় বিরাট সাফল্যের যোগ। যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা স্টার্ট নিয়ে কাজ করছেন তাদের দু হাজার ছাব্বিশ সাল গেম চেঞ্জার হতে পারে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী এই সময় লিডারশিপ রোলে যারা আছেন তাদের হাতে প্রচুর ক্ষমতা এবং অর্থ আসবে। সবচেয়ে বড় স্বস্তির খবর হল, আপনাদের যদি পুরনো কোনো বড় ঋণ বা লোন থাকে, দু হাজার ছাব্বিশ সালে একাধিক উৎস থেকে অর্থ উপার্জনের ফলে সেই ঋণের বোঝা আপনারা সম্পূর্ণ নামেই ফেলতে সক্ষম হবেন। সমাজেও আপনাদের মান সম্মান এবং প্রতিপত্তি বাড়বে। তালিকার তৃতীয় স্থানে রয়েছে কন্যা রাশি বা ভার্গো। আপনারা হলেন রাশিচক্রের সবথেকে বুদ্ধিমান এবং হিসেবি রাশি, আর দু হাজার ছাব্বিশ সালে আপনাদের এই বুদ্ধি আপনাদের সম্পদের পাহাড় গড়তে সাহায্য করবে। ভাবনা নয়, বরং যুক্তি এবং সঠিক পরিকল্পনার মাধ্যমেই কন্যা রাশির জাতকরা এই বছরে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করবেন। জ্যোতিষসূত্র এবং ভবিষ্যৎবাণী বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আপনাদের ধনী হওয়ার মূল চাবিকাঠি হবে সঠিক ডিসিশন। আপনারা যারা শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত, তারা দু হাজার ছাব্বিশ সালে অবিশ্বাস্য রিটার্ন পেতে চলেছেন। আপনাদের ইনটিউশন বা ষষ্ঠ ইন্দ্রিয় এই বছর এত প্রখর থাকবে যে কোন ব্যবসায় টাকা ঢাললে লাভ হবে আর কোনটা থেকে সরে আসতে হবে সেটা আপনারা আগে থেকেই বুঝতে পারবেন। অর্থের প্রবাহ বা ক্যাশ ফ্লো সারা বছরই আপনাদের জন্য পজিটিভ থাকবে। ব্যবসার ক্ষেত্র ছোট ছোট বুদ্ধিদীপ্ত পরিবর্তন আপনাদের মুনাফার অঙ্কটা বহুগুণ বাড়িয়ে দেবে। কন্যা রাশির জাতকদের আমি বলবো, দু হাজার ছাব্বিশ সালে নিজের বুদ্ধির ওপর ভরসা রাখুন, কারণ লক্ষ্মী দেবী আপনাদের মস্তিষ্কের হাত ধরেই আপনাদের ঘরে প্রবেশ করবেন।
এবার আসছি সেই রাশিতে যাদের ভাগ্য সবসময়ই একটু রহস্যময়, বৃশ্চিক রাশি বা স্করপিও। গোপন ভবিষ্যৎবাণী বা সিক্রেট প্রেডিকশন অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির ভাগ্য বিশেষভাবে উজ্জ্বল এবং চমকদার হতে চলেছে। আপনাদের ধনী হওয়ার ধরনটা কিন্তু বাকি চারটে রাশির মতো হবে না। আপনাদের প্রাপ্তি ঘটবে হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে। কেন ধনী হবেন? এর উত্তর লুকিয়েছে আপনাদের অষ্টম ভাবে। দীর্ঘদিনের আটকে থাকা টাকা, যেটা আপনারা হয়তো পাওয়ার আশাই ছেড়ে দিয়েছেন, সেই টাকা দু হাজার ছাব্বিশ সালে সুদে আসলে ফেরত পেতে পারেন। এছাড়াও ফাটকা ব্যবসা, লটারি কিংবা স্পেকুলেশন মার্কেট থেকে হঠাৎ বড় অঙ্কের অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। তবে শুধু ভাগ্য নয়, আপনাদের নিজস্ব দক্ষতার জোরেও আপনারা কেরিয়ারে এমন এক পর্যায়ে পৌঁছবেন যেখানে দাঁড়িয়ে আর পেছনের দিকে তাকাতে হবে না। আর্থিক চিন্তা দূর হবে এবং আপনারা বিলাসবহুল জীবনযাপনের দিকে ঝুঁকবেন। বৃশ্চিক রাশির বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে ভাগ্যের এই সারপ্রাইজ গিফটের জন্য তৈরি তো? সবশেষে যে রাশির নাম না বললেই নয়, সেটি হল কর্মফলদাতা শনির নিজস্ব রাশি মকর রাশি বা ক্যাপ্রিকর্ন। শনিদেব যখন দেন তখন ছপ্পর ফাড়কে দেন। এই কথাটা দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জাতকদের জীবনে অক্ষরে অক্ষরে সত্য হতে চলেছে। শনিগ্রহের বিশেষ আশীর্বাদ এবং আপনাদের কঠোর পরিশ্রম, এই দুয়ের মিলনে আপনারা বিশাল সম্পত্তির মালিক হতে পারেন। কেন আপনারা ধনী হবেন? কারণ দু হাজার ছাব্বিশ সালে আপনাদের আর্থিক অবস্থার আমূল পরিবর্তন বা ট্রান্সফরমেশন ঘটবে। যারা ব্যবসা করছেন তারা ব্যবসার বড়সড় সম্প্রসারণ বা এক্সপ্যানশন করবেন। নতুন কোনো উদ্যোগে হাত দিলে তা সোনার খনিতে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনি আপনাদের শেখাবে কিভাবে ধৈর্য ধরে সম্পদ গড়তে হয়। ফলে সঞ্চয়ের দিকে আপনারা এতটাই ফোকাস থাকবেন যে বছর শেষে আপনাদের ব্যাংক ব্যালেন্স দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। জমি, ফ্ল্যাট বা রিয়েল এস্টেটে বিনিয়োগের জন্য মকর রাশির জন্য এই বছরটি শুভ। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য শুধু টাকা আয়ের বছর নয়, বরং সম্পদ বা অ্যাসেট তৈরি করার বছর। এতক্ষণ তো শুনলেন কোন পাঁচটি রাশি ধনী হবে, কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ দু হাজার ছাব্বিশ সালেই কেন? এর পিছনে কি কোনো বৈজ্ঞানিক বা জ্যোতিষিক কারণ আছে? অবশ্যই আছে। দু হাজার ছাব্বিশ সালে গ্রহের কিছু বিশেষ এবং রিয়ার অবস্থান তৈরি হচ্ছে। যেমন দেবগুরু বৃহস্পতি, যিনি ধন ও সমৃদ্ধির কারক, তিনি কর্কট ও সিংহ রাশিতে গোচর বা ট্রানজিট করবেন। বৃহস্পতির এই অবস্থান সবসময় উচ্চবিত্তযোগ তৈরি করে। পাশাপাশি কর্মফলদাতা শনি এবং মায়াবী গ্রহ রাহুর এক বিশেষ কৌণিক অবস্থান তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে একে মহাসংযোগ বলা যেতে পারে। যখনই আকাশে এই ধরনের প্ল্যানেটারি শিফট হয়, তখনই পৃথিবীতে ক্ষমতার হাতবদল ঘটে এবং অর্থের প্রবাহ নতুন দিকে মোড় নেয়। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী আর বৈদিক জ্যোতিষের এই গণনা দুটোই একই বিন্দুতে এসে মিলছে। এই পাঁচটি রাশির ওপর মহাজাগতিক রশ্মির প্রভাব সবথেকে বেশি পড়বে, যা তাদের ভাগ্যের চাকা ঘোরাতে বাধ্য।
বন্ধুরা, ভিডিও শেষে একটা খুব জরুরি কথা বলতে চাই। জ্যোতিষশাস্ত্র আমাদের পথ দেখায়, সম্ভাবনার কথা বলে, কিন্তু মনে রাখবেন, ভাগ্য আর কর্ম দুটো একে অপরের পরিপূরক। দু হাজার ছাব্বিশ সালে আপনার রাশির অর্থভাগ্য যতই ভালো থাক, আপনি যদি হাত গুটিয়ে বসে থাকেন তাহলে সেই সম্ভাবনা কিন্তু বাস্তব হবে না। গ্রহ আপনাকে সুযোগ দেবে, কিন্তু সেই সুযোগকে কাজে লাগিয়ে গোলটা আপনাকেই দিতে হবে। আজকের এই আলোচনা যদি আপনার মনের জোরে একটুও বাড়িয়ে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ সুদিন আসছে, তাহলে কমেন্ট বক্সে একবার নিজের রাশির নামটা লিখে জানান। আমি দেখতে চাই কারা কারা দু হাজার ছাব্বিশ সালে নিজেদের ভাগ্য বদলানোর লড়াইয়ে নামছেন। আর হ্যাঁ, এই পাঁচটি রাশির বাইরেও বাকি রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ কেমন যাবে তা নিয়ে খুব শীঘ্রই আসছি পরের ভিডিওতে। ততক্ষণ নিজের উপর বিশ্বাস রাখুন, সৎ পথে পরিশ্রম করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।